Oneday Suspense, a audio story book with digital sound effect. এখনই সাবস্ক্রাইব করে শুনতে থাকুন রহস্য রোমাঞ্চে ভরা গোয়েন্দা কাহিনী, হাস্যরসের গল্প ও নীতিশিক্ষামূলক গল্প। আজকের গল্প gaja da great VS ভূত। পাহাড়ের কোলে একটা বোর্ডিং স্কুল, অরণ্য বিদ্যালয়। সেখানে রাত হলে শুরু হয় ভৌতিক ঘটনা। টেবিল আপনা আপনি নড়ে, জানলার কাচ ঝমঝম করে ওঠে, আর রাত বারোটায় স্কুল বেল আপনা আপনিই বাজে। ছাত্রদের চোখ কপালে। তারা বলে, ভূত মাস্টারমশাই আমাদের পড়াতে চায়। শিক্ষকেরা পালাতে শুরু করেছে। হেডমাস্টার মিটিং ডেকে বলে, স্কুলটা এবার বন্ধ করে দিই। ঠিক তখনই পাহাড়ের পথে একটা বাইসাইকেল এসে থামে। বেল বাজে, ট্রিং ট্রিং। নেমে পড়েন gaja da great. মাথায় চুল নেই, পেটটা গোলগাল, মুখে বাঙালি ভদ্রলোকের মিষ্টি হাসি আর স্টাইলিশ গোঁফ। হাতে একটা পুরনো রেডিও আর পিঠে একটা ব্যাগ, যার মধ্যে ভূতের মুখোশ, লেবুর জল আর তিনটে কচি বাচ্চা লুকিয়ে আছে। গজা স্যার রুমে ঢুকেই বলেন, ভূতের সঙ্গে কথা বলবো না, ওকে পার্টিতে ডাকবো। তিনি ঘোষণা করেন, মিডনাইট ঘোস্ট পার্টি। স্কুলের মাঠে মিউজিক বাজে, পুরনো বাংলা গান, মুখোশ পরা বাচ্চারা নাচছে, লাইট ঝলমল করছে। হঠাৎ একটা ছায়া, হঠাৎ এক হিমেল হাওয়া। রেডিও থেকে আওয়াজ আসে, আমি এসেছি, আমি এসেছি। তবে কি সত্যি ভূত? গজা স্যার শান্ত গলায় বলেন, ভূত যদি নাচে তবে সে ক্ষতিকর না, সে তো বিনোদনের খোরাক। তিনি ছুটে যান স্কুলের পিছনের ঘরে, আর সেখানে ধরা পড়ে কেয়ারটেকার সুরেশ মেসমশাই। তিনি নিজের মুখে স্বীকার করেন,
স্কুল বন্ধ হলে জমিটা বিক্রি করে আমি একটা হোটেল খুলতে চেয়েছিলাম, হ্যাঁ, তাই ভূতের নাটক শুরু করি।
পুলিশ আসে, সবাই হা করে তাকিয়ে থাকে। গজা স্যার বলেন, ভূতের মুখোশ পরে মানুষ যেটা করে সেটাই আসলে ভূতের কাজ, কিন্তু আমি জানি মুখোশ খুললেই ধরা পড়ে। গজা স্যার বড় ঠান্ডা লেবু জল খাচ্ছেন, পাশে তিনটে কচি ছাত্র টিকটক রিল বানাচ্ছে। তিনি হেসে বলেন, ভূত নেই রে ভাই, বুয়া ভূত নেই, ভূতের গল্প আছে, আর সেই গল্প শুনে মানুষ হাসে, এইটাই আসল কাজ। গল্পটা শুনে ভালো লাগলে নির্দ্বিধায় লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। একটা লাইক তো আশা করতেই পারি। শুনতে থাকুন, ভালোবাসতে থাকুন। নিয়মিত নতুন নতুন গল্প শুনতে আমাদের YouTube channel one day suspense আজই সাবস্ক্রাইব করুন।